এটা বলবেন, এখন কি হয়েছে সেটা বলবেন।
না, প্রথমে বলবো যে এই ঘটনা সত্য না। এখানে কোনো ছাত্রদলের মেয়ে নাই। তো এখানে কিছু সাধারণ স্টুডেন্টরা, ফার্স্ট ইয়ারের মেয়েরা, ওরা বলছে যে এখানে বিভিন্ন অনিয়ম হয়, যে তাদের ডাইনিং এইরকম বিভিন্ন অভিযোগ। তো আমি বলছি আমি আসবো তোমাদের ওইখানে, তোমাদের সাথে কথা বলবো। তো আমি বিকালে আসছি সন্ধ্যা দিকে প্রায়। তো ওই সময় একটা মেয়ে বলছে যে এরকম নাকি টিচারের সাথে একটা মেয়ের বার্গেনিং হয়েছে। তো ওই মেয়ে আসছে, আইসা আমাকে বললো যে এরকম টিচার নাকি বার্গেনিং করছে। তো তারপর শুনলাম, আমি বলছি ঠিক আছে, এক পক্ষ যখন শুনছি আর এক পক্ষ শুনি, অন্য পক্ষ যখন শুনলাম যে তারা নাকি ওই মেয়েকে এখানে রাখতেই চায় না, ওই মেয়ে এই 7 বছর ধরে নাকি তাদেরকে ডিস্টার্ব করতেছে। আর মেয়ে হলো অসুস্থ, তার 3টা হাড় মানে ডিসঅর্ডার মেরুদণ্ডের, এবং সে ক্রাচ দিয়ে হাঁটে। তো মেয়ে অসুস্থ, আমিও দেখছি অসুস্থ সে। তো সে বলতেছে যে আমার আর 1 মাস এইখানে আছে, আমি এই 1 মাস থাকবো। তো অন্য মেয়েরা বলছে যে না, আমরা ওকে আর এখানে রাখবো না, আপু আপনি এটা সমাধান করবেন। এরপর আমি প্রিন্সিপাল স্যারকে ফোন করি, তারপর অন্য অন্য হল সুপার টুপার সবাই ছিল। এরপর এটা আর কি, যেহেতু সিচুয়েশনটা মেয়েরা ওকে রাখতে চায় না, সেহেতু আমরা বলে আসছি যে দেখো যে সিচুয়েশন এখানে তোমার জন্য ঠিক না, তাতে তোমার ক্ষতি হবে, তুমি আগামীকালকে চলে যাও, যে কোনো সময় তুমি চলে যাও, তোমার জন্য সেটা বেটার হবে। এই পর্যায়ে এইটুকু। হ্যাঁ, আমি প্রিন্সিপাল স্যারকে জানিয়েছি। তারপর এখানের সহকারী সুপার ছিল জহিরুল ইসলাম, ওনাকে জানিয়েছি। তারপর আসছি। আর সন্ধ্যার আগে তো এখানে ঢোকা মানে বাধা না, এটা হলো এদের এখানে 7টার পর বোধহয় হোস্টেল বন্ধ হয় এই। কিন্তু এসে দেখি বিভিন্ন ধরনের সমস্যা।
আচ্ছা, আটকানোর যে কথা উঠলো, এই ব্যাপারে একটু কথা বলবেন।
এটা মিথ্যা কথা, এটা কে আটকাবে? এখানে আসছি আমরা সমাধানের জন্য, স্যাররাও আসছে সমাধানের জন্য। জাস্ট আমরা সমাধান করলাম, এখন ব্যাপারটা ক্লিয়ার।
ঘটনা আসলে তেমন বড় কিছু না। ঘটনাটা হচ্ছে যে ওই আমাদের এখানে তো মানে যতদিন ছাত্রী থাকে ততদিন সিট থাকে। এখন এক মেয়ের ওর পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওকে বলা হয়েছে ছাড়ার জন্য। তো ও একটু এক্সকিউজ পেশ করছে যে ওর অসুস্থতা আছে, সমস্যা আছে, আমার কটা দিন থাকতে দেন। তা তখন ওকে বলা হয়েছে যে ঠিক আছে, তুমি এই রুম ছেড়ে অন্য রুমে থাকো, তুমি অসুস্থতা আছে। ও বোধহয় কয়েকদিন সময় চাইছে আর কি, যে আমি মাসখানেক বা এর মধ্যে আমি ছাড়বো। তখন বলছে ঠিক আছে, তুমি এই রুম ছাড়ো, অন্য রুমে যাও। তো সে ওই রুম ছাড়তে রাজি না। এইটা নিয়ে কিছু কথাবার্তা হয়েছে এবং এইটা নিয়ে ওই ছাত্রীদের সাথেও, ছাত্রীরাও আবার বলছে যে কেন তুমি ছাড়বে না, আমরা সবাই স্যারদের কথা শুনতে পারলে, স্যারদের কমান্ড মেনে থাকতে পারলে তুমি কেন থাকবে না। এইটা নিয়ে আসলে ওদের সাথে একটু ভুল বোঝাবুঝি হয়েছে। এরপরে আমি আজকে ঢাকায় আমার একটা মিটিং ছিল, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা প্রোগ্রাম ছিল, তো সেখান থেকে আসার পরে আমি খবর পাইলাম যে এইটা নিয়েই মূলত ওই মেয়ের সাথে অন্য ছাত্রীদের এটা নিয়ে বাকবিতণ্ডা হয়েছে আর কি। মেয়েটার নামটা কি জানো?
অন্তু, অন্তু
আচ্ছা,
হিস্টোরি,
ইতিহাস, হ্যাঁ ইতিহাস, হ্যাঁ
পরীক্ষা
ও অনার্স,
অনার্স পরীক্ষা দিয়েছে বোধ হয়, অনার্স রেজাল্ট হয়েছে,
তো অনার্স পরীক্ষা দিলে রেজাল্ট হয়েছে, মাস্টার্স বাকি আছে না?
মাস্টার্স বাকি
মাস্টার্স এখন ভর্তি হয় নাই এখন না।
সে তো স্টুডেন্ট হিসেবে।
এখন সমাধান হলো যে ও মানে হল ছেড়ে দিবে, ও হল ছেড়ে দিবে এই।
কালকের ভিতরে।
আর এখানে কেউ কোনো আটকে রাখার কোনো ঘটনা ঘটে নাই, এটা আসলে একটা ভুল নিউজ বাইরে ছড়াইছে। এখন বিষয়টা হয়েছে যে সে তো আসলে এই হলে অ্যালাম নাই, সে হয়তো মাঝে মাঝে আসে, সেই হিসাবে হয়তো আসছে। এই তো এখন বিষয়টা হয়েছে যে আজকে এই মানে এরকম একটা ঘটনা সে ঢোকার পরে আসলে এই সিচুয়েশনটা এই হয়েছে, মানে এই যে দুই গ্রুপে, যে দুই গ্রুপ না ঠিক, বেশিরভাগ মেয়ে এক পক্ষে আর একটা মেয়ে এক পক্ষে, তো এই অবস্থার সৃষ্টি হয়েছে ঢোকার পরে। এবং বিষয়টা হচ্ছে ওদের মধ্যে আগেই ক্ষোভ ছিল, তো সেই ক্ষোভটার বহিঃপ্রকাশ হয়েছে ঢোকার পরে।
সে কোপটা আর কি ঝাড়ছে।
তাই আমি মূলত সেই জন্য এখানে আসছি আর কি।